আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক। এখন বাড়িতে বসে আধার কার্ডের নতুন অ্যাপসের মাধ্যমে বাড়িতে বসে মাত্র 2 মিনিটের মধ্যে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করুন। তার সম্পূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অল করে রাখবেন। আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আপনার ফোনের প্লে স্টোর অ্যাপসটি ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে আপনারা সার্চ করবেন মাই আধার লিখে। মাই আধার লিখে সার্চ করলে আধার কার্ডের যতগুলি অ্যাপস আছে আপনাদের সামনে শো করবে। তো আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে দেখতে পারবেন আধার, শুধু আধার নামে যে একটি অ্যাপ্লিকেশান পাবেন, সেই আধার কার্ডের অ্যাপসটি আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর নেক্সট অপশানের ওপর ক্লিক করবেন। তারপর I am ready অপশানের ওপর ক্লিক করলে আধার কার্ডের নাম্বার এন্টার করার অপশান আসবে। তো এখানে আপনি আপনার আধার কার্ডের নাম্বারটি এন্টার করবেন। আধার কার্ডের নাম্বার এন্টার করে কন্টিনিউ অপশানের ওপর ক্লিক করবেন। তারপর চেকবক্সে ক্লিক করে প্রসিড অপশানের ওপর ক্লিক করবেন। প্রসিড অপশানের ওপর ক্লিক করলে আপনার সামনে একটি ক্যামেরা শো করবে। তো যার মোবাইল নাম্বার লিঙ্ক করবেন তাকে ক্যামেরার সামনে দাঁড় করাবেন। দাঁড় করানোর পর আপনার ফেসের আর দুটো চোখের অপশান আসবে। তো মুখটা অবশ্যই ওই গোলের ভিতরে রাখতে হবে এবং চোখ দুটোও ওই চোখের মধ্যে রাখতে হবে। রাখার পর 2-3 বার আপনারা দাঁড়াবেন অথবা একবার দাঁড়ালেও অনেক মানুষের নিয়ে নেবে। এইভাবে অটোমেটিক প্রসিড হয়ে পরের স্টেপটি শো করবে আপনাদের সামনে। তারপর আপনাদের সামনে শো করবে শেয়ার আইডি, স্ক্যান কিউআর। তার নিচে দেখতে পারবেন রিসেন্ট ট্রানজ্যাকশান, তার নিচে সার্ভিস, সার্ভিসের পাশে দেখবেন মাই আধার আপডেট। সেই অপশানের ওপর ক্লিক করলে মোবাইল নাম্বার আপডেটের একটি অপশান আসবে। তো মোবাইল আপডেট নাম্বারের অপশানের ওপর ক্লিক করবেন। তারপর কন্টিনিউ অপশানের ওপর ক্লিক করবেন। কন্টিনিউ অপশানের ওপর ক্লিক করলে আপনার আধার কার্ডের সঙ্গে ইতিমধ্যে অর্থাৎ অলরেডি যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেই মোবাইলে একটি ওটিপি যাবে। এটা চেঞ্জ করার পদ্ধতি। আর নতুন করলে অটোমেটিক আপনাদের ফেসের অপশান চলে আসবে। নতুন করার জন্য মানে চেঞ্জ করার জন্য পুরনো যে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে মোবাইল, সেই মোবাইলে একটি ওটিপি আসবে। সেই ওটিপিটি আপনারা এই ঘরে এন্টার করবেন। তারপর আপনাদের সামনে নিউ মোবাইল নাম্বার এন্টার করার একটি অপশান আসবে। তো আপনি আধার কার্ডের সঙ্গে যে নতুন মোবাইল নাম্বারটি লিঙ্ক করবেন সেই মোবাইল নাম্বারটি এন্টার করবেন। মোবাইল নাম্বারটি এন্টার করার পর নিচে আপনারা দেখতে পারবেন সেন্ড ওটিপি। সেন্ড ওটিপি অপশানের ওপর ক্লিক করবেন। আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে 6 ডিজিটের একটি ওটিপি আসবে। সেই ওটিপিটি আপনারা এখানে এন্টার করে ভেরিফাই অপশানের ওপর ক্লিক করবেন।
ওটিপিটি ভেরিফাই হয়ে গেলে আপনাদের সামনে ফেস অথেন্টিকেশানের অপশান আসবে। তো আপনারা অবশ্যই আবার ক্যামেরার সামনে দাঁড়াবেন এবং একটি গোল আর দুটি চোখের পাতার অপশান আসবে। তো গোলে আপনারা অবশ্যই আপনাদের নিজেদের মুখটা রাখবেন আর চোখের পাতা যেরকম নড়ানোর অপশান আসবে, চোখের পাতাটা আপনারা নড়াতে থাকবেন। তাহলে আবার প্রসিড হয়ে ফেস অথেন্টিকেশান সাকসেস হয়ে যাবে। তারপর আপনারা একটু ওয়েট করবেন। তারপর আপনাদের সামনে পেমেন্টের অপশান আসবে। তো আপনারা কনফার্ম পেমেন্ট অপশানের ওপর ক্লিক করবেন। কনফার্ম পেমেন্ট অপশানের ওপর ক্লিক করলে আপনাদের সামনে পেমেন্ট করার অনেকগুলি অপশান আসবে। তো আপনারা পেমেন্ট অপশান ফোনপে সিলেক্ট করবেন। তারপর ফোনপে থেকে আপনি যে অ্যামাউন্টটি আসবে 75 অর্থাৎ 75 টাকা, সেটি আপনারা ফোনপে থেকে পেমেন্ট কমপ্লিট করে দেবেন। পেমেন্টটি কমপ্লিট করার পর আপনারা একটু ওয়েট করবেন, তাহলে দেখতে পারবেন ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট। তো ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট থেকে আপনার অ্যাকনোলেজমেন্ট স্লিপটি আপনারা ডাউনলোড করে নেবেন। স্লিপটি আপনারা ভালো করে রেখে দেবেন। এই স্লিপ দিয়ে আপনার আধার কার্ডের স্ট্যাটাস চেক করা হবে, কবে আপনার মোবাইল নাম্বারটি লিঙ্ক হবে।